আসসালামু আলাইকুম। Saaeif Saad 007 চ্যানেলের মাধ্যমে আমি সাইফ ইবনে সাদ আছি আপনাদের সাথে। আজ আপনাদেরকে দেখাতে চলেছি যশোর জেলার সদর থানাধীন দড়াটানার পাশেই অবস্থিত যশোর কালেক্টরেট ভবন বা কালেক্টরেট কোর্ট, যেটা ডিসি অফিস নামেও পরিচিত, সেই ভবন সহ ভবনের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যগুলো। ভিডিওটি আমার এক ঘনিষ্ঠ বন্ধু, সে আমাকে উপহার হিসাবে পাঠিয়েছে। আমি ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি। আমার বন্ধু নিজেও একটা ইউটিউব চ্যানেল পরিচালনা করে, তার চ্যানেলের নাম ডিজে শরীফ শিকদার। আপনারা চাইলে তার ডিজে শরীফ শিকদার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। একটা রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে ভিডিওটি উপভোগ করতে থাকুন।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস, যদি আরো কারে ভালোবাসো, ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন, ভিডিওর কমেন্ট সেকশনে আপনার আবেগ, অনুভূতি, পরামর্শ, উপদেশ লিখতে ভুলবেন না। সেই সাথে Saaeif Saad 007 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আগামীতে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ আর নয়, আগামীতে নতুন কোনো ভিডিও করার মাধ্যমে দেখা ও কথা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।